জীবনে চলতে গেলে অনেক কিছুর প্রয়োজন। কেউ বা অনেক কিছু নিয়ে সুখে নেই, আবার কেউ খুবই সামান্য কিছু নিয়ে অনেক সুখে আছে। এটাই বাস্তবতা। সংসার জীবনে যার যতটুকু আছে ততটুকু নিয়েই তার জীবনের স্বর্গ। মানুষের চাহিদার আসলে শেষ নাই, যার যত আছে তার ততই লাগে। কথাটা হয়তোবা প্রবাদ হলেও বাস্তব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমার ছোট্ট একটা সংসার আপনাদেরকে দেখাবো, আমার স্বর্গ বলতে পারেন। আপনাদের কাছে এটা কিছুই নয়, হয়তো বা কুড়ে ঘর হতে পারে, তবে আমার কাছে এটাই আমার স্বর্গ, আমার তিলে তিলে গড়া স্বর্গ। কেউ বা সংসার শুরু করে অনেক কিছু নিয়ে, আর কেউ বা সংসার শুরু করে শুধু খালি হাত পা নিয়ে। যেমনটা আমি, একদমই ছোট আমার সংসার, তেমন কিছুই নেই, তারপরেও আমার সংসারে যা আছে অনেকের সংসারেই তাই নেই। আমি খুবই সুখী একটা মানুষ। আর সুখে থাকতে গেলে আসলে সবথেকে বেশি কি প্রয়োজন জানেন? ভালো একটা মনের মানুষ। যার ঘরে ভালো একটা মনের মানুষ আছে, ভালো একটা হাজব্যান্ড আছে, সেই জীবনে অনেক সুখী। আমার হয়তো ঘরে তেমন কিছুই নেই, খুবই অল্প কিছু নিয়ে আমি আছি, তারপরেও আমার ঘর ভর্তি সুখ আছে। সেই সুখটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। প্লিজ কেউ হিংসে করবেন না, আপনাদের হার্ট করার জন্য কিছু বলি নাই। দেখেন, এই জীবনে হয়তো বা অনেকের অনেক কিছু আছে, ঘর ভরা ফার্নিচার, অনেক কিছু, ঐশ্বর্য বিলাসিতা, অনেক কিছু নিয়ে মানুষের জীবনযাপন। দেখবেন তাদের মনের কোনো শান্তি নেই। আর যারা খুবই অল্প কিছু নিয়ে জীবনযাপন করে তাদের জীবনে কিছু থাক না থাক অন্তত সুখটা আছে। তবে আমি দোয়া করি এই পৃথিবীতে সবাই সুখে থাক আমার মতো করে। আমার ছোট্ট একটা সংসার আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে এই বাসাটা আমার জীবনের অনেক স্মৃতি, আমার ভালো লাগা, আমার খারাপ লাগা, আমার আবেগ, আমার অনুভূতি, অনেক কিছু নিয়ে আমার এই বাসা। আমি বাসাটা আসলে ছেড়ে দিয়েছি, মানে ছেড়ে দিচ্ছি এই কারণে যে কী কারণে ছেড়ে দিচ্ছি সেটা আমি আপনাদের আজকে বলবো না। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, আমার সাথে থাকুন, ধীরে ধীরে আসলে বুঝতে পারবেন আমি কেন বাসা ছেড়ে দিলাম, কেন আমরা দুজন দুই জায়গায় আলাদা হয়ে গেলাম। মানে এই অনুভূতিগুলো আমি আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব, আমি সব কিছুই শেয়ার করব, তার জন্য অবশ্যই সময়ের প্রয়োজন। তবে আমি এই বাসাটা ছেড়ে দিব ভাবতে আমার খুবই খারাপ লাগছে, মানে খুবই খারাপ লাগছে, যেটা বলার মতো নয়। আমার মানে স্বপ্ন দিয়ে সাজানো যতটুকু আছে ততটুকু নিয়ে, তবে আমাদের অনেক স্মৃতি এখানে, মানে আমার একটা মেয়ে নিয়ে আমার সংসার, আমাদের সংসারে আমরা তিনজন মানুষ, আমার হাজব্যান্ড, আমার একটা মেয়ে আর আমি। আমার সংসারটা এত সুন্দর, মানে এত সুখী সংসার, আসলে সেটা আমি বারবার বলতে চাই না। তবে আমার এই বাসাটা অনেক স্মৃতি নিয়ে, অনেক স্মৃতিপূর্ণ আমার এই বাসাটা। এই বাসায় আমার আবেগ, আমার অনুভূতি, আমার অনেক কিছু পাওয়া, অনেক কিছু হারানো, সব কিছু নিয়ে আমার এই বাসা আমি ছেড়ে দিচ্ছি। আমি কখনো কল্পনাও করিনি যে এত তাড়াতাড়ি আমার বাসাটা ছেড়ে দিতে হবে। এগুলো আমার মেয়ে ফুলগুলো বানিয়েছে, বানিয়ে সে ওয়ালে এভাবে আঠা দিয়ে লাগিয়েছে।
তবে যাই হোক, আমার এই ছোট সংসার আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে বললাম না যে মানুষের চাওয়ার শেষ নাই। এই জীবনে যে যত চাহিদা করবেন তার ততই মানে প্রয়োজনটা বাড়বে। এই জন্য সবসময় সীমাবদ্ধতার মধ্যে থাকাই ভালো। যে মানুষটা সীমাবদ্ধতা নিয়ে থাকে তাদের জীবনে দেখবেন তারা অনেক সুখী। আর যারা সবসময় মনে করে একটা নিয়েছি আরেকটা নেব, একটা পেয়েছি আরও পাবো, যত আশা করবেন তত কষ্ট পাবেন, যত চাহিদা বাড়াবেন তত কষ্ট পাবেন। দেখা যাচ্ছে চাহিদা পূরণ করতে পারছেন না, আপনার খারাপ লাগবে। তো যে যতটুকু নিয়ে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের সংসারে যতটুকু আছে সেটাকেই স্বর্গ মনে করে জীবনটা পার করেন। আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবে।
যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং একটা কমেন্টস করে যাবেন। আল্লাহ হাফিজ।